আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই। ভাই এই মুহূর্তে
আচ্ছা, এটা হলো শরৎনগর গরুহাট, সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে। বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
বেচা কেনা খারাপ মামা।
বেচা কিনা খারাপ, কাস্টমার তো কম বেশি টুকটাক হাটে আছে, তারপরে বেচা কিনা খারাপ।
হ্যাঁ কাস্টমার আছে সব গরু ভালাই বেশি, কাস্টমার কম।
আচ্ছা, লোকজন অনেক কিন্তু কাস্টমার কম। আর আজকে দেখতেছি আপনার বাচ্চা সহ গাভী কয়েকটা, কয়টা আছে বাচ্চা সহ?
হ্যাঁ মামা বাচ্চা সহ দুইটা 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 বাচ্চা ছাড়া।
দুইটা, বাকি সব বাচ্চা ছাড়া। তো আসেন আমরা দর্শকদের গাভীগুলো দেখাই। শুরুতে যে গরুটা দেখতেছি এটা কি জাতের মামা?
মামা এটা রেড ফিজিয়ান, Red Friesian, এর দাঁত চারটিয়া, দুই দাঁত, দুই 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 দাঁত।
Red Friesian. দাঁত কয়টা? চার দাঁত, দুই দাঁত, মার চার দাঁত, দুই দাঁত। আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
এর বাচ্চা প্রথম, বাচ্চাও রেড ফিজিয়ান।
প্রথম বাচ্চা, Red Friesian. বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
এ বাচ্চার বয়স ধরেন বারো তেরো দিন, পনেরো দিন বেশি না,
বারো থেকে তেরো দিন। আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা সুস্থ সবল?
একেবারে কোনো খুদ নাই মামা।
আচ্ছা, মাশাআল্লাহ। দুধ কয় কেজি আসতে পারে?
দুধ আছে মামা দশ কেজি, ওই আলগা গল্প করে লাভ নাই, দশ কেজি মামা।
দশ কেজি। আচ্ছা, বাটগুলো তো ছোট ছোট।
বাট খুব সুন্দর বাবা, প্রথম বাচ্চার গরু কুঞ্চি বান খুব সুন্দর বান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে অনেকেই বলে যে পৃথিবীর সেরা বাট কুঞ্চি বাট।
না মামা এ বাট সুন্দর, এ বান দোয়ান যায় মামা, দোয়া মজা আছে এবার, বুঝছো?
আচ্ছা, মোটামুটি দশ লিটার আসবে না?
হ্যাঁ মামা দশ লিটার দুধ আছে।
দাম কত চাচ্ছেন গরুটার?
দাম তো সালি মেলা সামনে এক লক্ষ পঁয়ত্রিশ দাম, এক বেচা দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
একদম বেচা দাম এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এখানে আর কোনো কথা বলার সুযোগ নাই, অপশন নাই।
না মামা
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাচ্চা সহ।
পঁয়ত্রিশ।
দর্শক, মাত্র দুই দাঁতের গাভী, বাটগুলো দহন করার মতো।
বাটগুলো খুব সুন্দর,
আসেন পরের গরুটা দেখাই, নাকি আরেকটা বাচ্চা সহ আছে। এ পাশে কয়েক দুটো গরু আছে, বড় গরু,
পরের গরু তো দেখবে রে গেদা।
বিশাল একটা গাভী। মামা, এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian. Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
অনেক কথা কর সাফিয়া, কথা কর। এই স্যাংরারা দুইজনে আমরা পলাই কি বলে দেখি গাই খাবে খারাপ
বড় গাভী, দাঁত কয়টা?
বাচ্চা আমি কিন্তু সারা গাইও সারা গাই ওখানে বাদ বাচ্চা গাই সারা।
কাস্টমার চলে আসছে।
মামা দাও মামা এটা ছয় দাঁত।
মামা, এটা কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ কিন্তু মাথায় এইরকম, আসলে বয়স না,
আচ্ছা, দাঁতের ছয়টা। বাচ্চা কয়টা দিচ্ছে ইতিপূর্বে?
দুইটা দুইটা বাচ্চা।
দুইটা। বাটতলা ভালো আছে, যেহেতু বড় গাভী, এটা বাচ্চা নাই সাথে না?
হ্যাঁ মামা একেবারে খুব শান্ত। না মামা বাচ্চা নাই,
দুধ কয় কেজি আসবে?
দুধ আছে চোদ্দ কেজি,
চোদ্দ কেজি। বিশাল একটা গাভী, কিন্তু বাচ্চা নাই। তলার গেটাপও আছে দেখেন, চোদ্দ কেজি দুধ আসবে।
চোদ্দ কেজি দুধ আছে
শুধু এই গাভীগুলো আসলে বাচ্চা না থাকায় দামটা অনেক কমে যায়। দাম কত যাচ্ছেন মামা?
মামা। এক লক্ষ তিরিশ দাম।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র দর্শক, ছয় দাঁতের বিশাল গাভীটা। এ পাশে আরেকটা গাভী দেখতেছি অনেক বড়,
মামা কি গল্প করবো কর
এটা কি জাতের মামা?
মামা, এটা বসে অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়ান,
আর গল্প করলে চলবি না।
মানে অরিজিনাল মহিষ, হাতি।
হ্যাঁ মামা, সাড়ে পাঁচ ফিট উঁচুই আছে, লম্বা আছে সাত ফিট।
আচ্ছা, কয় দাঁত কয়টা?
আর মামা চারটিয়া ছয় দাঁত হতে যাচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, ছয় দাঁতে যাচ্ছে, দ্বিতীয় বিয়ানের গাভী, মহিষ অস্ট্রেলিয়ান, আমান তামান একটা হাতি। বাট
মামা দুধ দিয়ে করলে তো বসে অস্ট্রেলিয়া হবে না।
বাট ক্লিয়ার আছে।
বাট ক্লিয়ার এবং খুব সুন্দর, দোয়া খুব মজা হবে। দে বাবারা, পারে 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 নাই ভয় নাই রে, হয়েছে না না একটা বাবা তুলবি না মামা।
আস্তে আস্তে। দুধ আসবে কত লিটার মামা?
দুধ আছে মামা পনেরো কেজি, বিশ পঁচিশের গল্প করবো না।
পনেরো কেজি।
হয়
আচ্ছা, পনেরো কেজি, বিশ তিরিশ গল্প করলে তো করাই যায়, কিন্তু পনেরো কেজি জিনুইন দুধ আসবে।
এ মামা আট মণ বডি আছে, গল্প করলে তো হবে না।
তো হাতির দাম কত? হাতির দাম কত মামা?
মামার দাম তো দুইশো চাচ্ছি, দুই লক্ষ টাকা দাম।
দুই লক্ষ টাকা। না, অস্বাভাবিক কিছু চান নাই। তারপরে যেহেতু বা
খুবই সুন্দর মামা, মা মুখটা কত ছোট দেখেন।
যেহেতু বাচ্চা নাই, সেক্ষেত্রে একটু কম বেশ করার সুযোগ আছে কিনা মামা?
হ্যাঁ মামা একটু কম বেশি আছে, এ গল্প তো অনেকেই করে বুঝছেন। না বাবা
কত হলে ছাড়বেন এটা?
বুঝছেন, একটা পাও তুলবে না
কত হলে ছাড়বেন এটা? দুইয়ের নিচে।
মামা। গরু তো বেচবো বুঝছেন, বেচা কেনাও নাই।
এজন্যই বলতেছি যে বেচা কেনা দাম কত হলে ছাড়বেন?
এক লক্ষ পঁচাত্তর দাম।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর একদম বেচা দাম। যদি কারোর এই পিছন থেকে পছন্দ হয় তাহলে নিতে পারবে। প্রচুর কাস্টমার, কিন্তু আজকে হাটে একদম বেচা কিনা নাই। মামা জানাচ্ছে যে বেচা কিনা একদমই কম। এ পাশে আরো কয়েকটা গাভী আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদের। কালো রঙের একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী। মামা, এই গরুটা কি জাতের?
মামা এটা এটা দুই দাঁত মামা, এটা ভিজিয়ে নেই কিন্তু হয়তো মিক্স আছে, গরু ভালো করে।
আচ্ছা, গরুটা তো খুব সুন্দর।
হ্যাঁ না মামা বাচ্চা
বাচ্চা আছে? বাচ্চা ছাড়া। আচ্ছা, বাচ্চা ছাড়া, জাত মানে বডিতে তো মাশাআল্লাহ একদম সুন্দর দেখতেছি।
হ্যাঁ মামা খুব ভালো গরু, খুব ভালো গরু।
বাটতলা ক্লিয়ার।
হ্যাঁ বাচ্চা দুই দাঁত বয়স।
কয়টা বাচ্চা দিছে? ও, দুই দাঁত, প্রথম বিয়ানের।
হ্যাঁ মামা এই খবরটা
আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, একদম এ টু জেড ক্লিয়ার, শুধু বাচ্চা নাই।
এই খবর এই খবর এই খবর এই খবর
দুধ কয় কেজি আসবে?
মামা দুধ আছে বারো কেজি, বারো কেজি
বারো কেজি। আচ্ছা, বারো কেজি। দাম কত যাচ্ছেন গরুটার?
মামা। এর এক এক লক্ষ পঁচিশ।
একদম এক লক্ষ পঁচিশ। মাশাআল্লাহ, না গাভীটা খুব সুন্দর, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, একদম জিনুইন গাভী, সুস্থ সবল গাভী।
পাঁচ মণ ওজনই আছে। গল্প করলে হবে না মামা,
যদি এই ধরনের গাভী কেউ নিতে চান সীমিত রেটে প্রতি শনিবার শরৎনগর হাটে, আর অন্য যে কোনো দিন মামার বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন।
খুব সুন্দর গাবি, খুব সুন্দর।
লাল গরুটা কি বেচা হয়েছে মামা?
হ্যাঁ স্যার, লালটা দেখ,
লালটা দেখাই আমরা, একটু সরেন।
বাচ্চা লিয়ে যা
লালটার গায়ে কি বেরোইছে মামা?
মামা। এই যে একটা রোগ আছে না, গোটা বাড়ায় ছাড়িয়ে গেছে
আচ্ছা, এর কয় দাঁত? দাঁতে কয়টা?
মামা। এটা দাঁত ছয়টা, দুই বাচ্চা, দুই দুই নাম্বার বাচ্চা।
ছয় দাঁত, দুই বিয়ানের গাভী।
হ্যাঁ মামা,
বাটতলা ভালো আছে।
হ্যাঁ মামা, বাট ভালো আছে।
দুধ এখন কয় লিটার হয়?
দুধ আছে দশ সের।
দশের। এটার সঙ্গে বাচ্চা, ওই লাল বাচ্চাটাই।
ওই লাল বাচ্চাটা, ওই তো
আচ্ছা থাক, ওখানে থাক, সমস্যা নেই। লাল বাচ্চাটা যেহেতু গাভী লাল, বাচ্চাও লাল হয়েছে।
লাল বাচ্চা,
আর এই অবস্থায় দশ বারো লিটার দুধ আসতেছে, দশ লিটার।
দশ লিটার দুধ আছে মামা।
দাম কত চাচ্ছেন?
দাম এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
ওই বাচ্চাই গাভী, বাচ্চা বকনা।
আচ্ছা, গাভী বকনা বাচ্চা সহ এক লক্ষ দশ হাজার টাকা। আজকে সবচেয়ে কম দামের গাভী না এটা আরো কম হবে মামা?
এটাও এক লক্ষ দশ মামা।
ও এটা এক লক্ষ দশ, এটা বাচ্চা সহ।
বাচ্চাটা দেখা যায়,
এই যে নিচে শুয়ে আছে, আমরা দেখাই দেই। এটা বাচ্চা সহ, থাক থাক, শুয়ে আছে থাক। আচ্ছা, কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা সহ গাভী, দামে এক লক্ষ দশ হাজার টাকা। দেখেন এক লক্ষ দশ হাজারে ওই আট দশ লিটার মনে হয় বললো মামা।
দুধ কত
শেষের গরুটা দুধ কয় কেজি আসবে?
মামা? শেষের গরুটা পাঁচ কেজি দুধ আছে, দশ কেজি বিশ কেজি গল্প পারবো না মামা। এক এক লক্ষ দশ হাজার টাকা গাই বাচ্চার দাম, পাঁচ কেজি দুধ,
পাঁচ কেজি। আচ্ছা, দুধ হবে পাঁচ কেজি, কিন্তু দাম এক লক্ষ দশই, বাচ্চা সহ।
এক লাখ এক লক্ষ দশ বাচ্চা সহ।
আচ্ছা, যার পছন্দ হয় নিতে,
কাল গল্প করে বেঁচে যায় না মামা।
সেটাই। এই যে এক লক্ষ দশ হাজারে পাঁচ লিটার দুধের গাভী।